আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো কাঁচা কাঁঠালের চিংড়ি মাছ দিয়ে তরকারি রেসিপি। খুবই মজাদার একটি রেসিপি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি একটি কাঁঠাল, হাতের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল দিয়ে আমরা হাতটি ভালোভাবে মেখে নিচ্ছি এবং বটির মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁঠালটি আমরা কেটে নিব। কাঁঠালের সামনের অংশটি আমরা কেটে নিচ্ছি। যেহেতু কাঁঠালটি খুবই বড় তাই আমরা একটি চাকু নিয়ে নিচ্ছি। চাকু বা ছুরি যাই বলেন না কেন, তেল মাখিয়ে নিয়ে নেওয়ার পর সামনের অংশ আমরা কেটে নিচ্ছি। এখন আমরা মাঝখান থেকে ভাগ করে নেব। কাঁঠালটি মাঝখান থেকে ভাগ করে নিয়ে নেওয়ার পর আমরা কাঁঠালের আবারও ভাগ করে নিচ্ছি এবং কাঁঠালের খোসাটি ছাড়িয়ে নিব। কাঁঠালের খোসাটি ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর পিস পিস করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন কাঁঠাল আমরা পিস পিস করে কেটে নিয়েছি। কাঁঠালগুলো কেটে নিয়ে নেওয়ার পর এখন আমরা ভালোভাবে ধুয়ে নিব। কাঁঠালগুলো ভাপ দিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে পানি দিয়ে কাঁঠালগুলো আমরা দিয়ে দিচ্ছি এবং খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে আমরা আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা একটি ছাঁকনির সাহায্যে কাঁঠালগুলো উঠিয়ে নিব। কাঁঠালের পানিগুলো ঝরিয়ে নিয়ে নেওয়ার পর একটি ডিশের মধ্যে আমরা কাঁঠালগুলো নিয়ে নিয়েছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিয়ে নেওয়ার পর অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং চিংড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পানি, আদা রসুন বাটা 1 টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট 1 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চা চামচ এবং স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার চারপাশে যখন তেল উঠে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁঠাল। কাঁঠালগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে কাঁঠালগুলো মশলার সঙ্গে মিক্সড করে নিতে হবে। কাঁঠালগুলো মশলার সঙ্গে মিক্সড করে নিয়ে নেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 4 মিনিটের জন্য। চলে আসলাম 4 মিনিট পর ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি।
খুন্তির সাহায্যে কাঁঠালগুলো আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁঠালটি কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কাঁঠালগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমরা গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিয়ে দেওয়াতে যে কোনো তরকারি স্বাদ বৃদ্ধি পায়। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁঠালগুলো দিয়ে আমরা চেক করে নিচ্ছি কাঁঠালটি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন। এখন আমরা দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো 1 টেবিল চা চামচ। ভাজা জিরের গুঁড়ো চারপাশে ছিটিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 6 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম 6 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের তরকারিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের কাঁঠালের রেসিপি। কাঁঠালের এই তরকারিটি অসাধারণ এবং খুব সহজেই তৈরি করে নিয়ে নেওয়া যায়। কাঁঠালের তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।